হরে কৃষ্ণ, শুভ সকাল। আজ ষোলোই জুন দুই হাজার পঁচিশ সোমবার। তো প্রাতঃকালীন সময়ে আজ দীর্ঘ চার দিন পর দীর্ঘ তাপমাত্রা শেষে আজ বৃষ্টি স্নাত সকালবেলা আমরা মন্দিরে এসে দিনের শুরুতে আমরা শ্রী শ্রী রাধা মাধবের দর্শন শৃঙ্গার আরতি, তারপরে প্রাতঃকালীন আরতি নিবেদন, তারপরে গিরিরাজ গোবর্ধন পরিক্রমা, শ্রীল প্রভুপাদ গুরু পূজা এবং পরিশেষে চরণামৃত গ্রহণ এবং মহাদেবের দর্শন লাভ করে আমাদের নিজের গৃহে প্রত্যাবর্তন করেছি। তো সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আপনারা আমার সকলে সকল ভক্তবৃন্দের দিনের শুরুটি হোক ভগবান শ্রীকৃষ্ণের এই মাঙ্গলিক আরতি কীর্তন দর্শনের মাধ্যমে। হরে কৃষ্ণ। আপনারা সকলে আমাদের সাথেই থাকুন এবং ভগবানের এই অপূর্ব আরতি নিবেদন দর্শন করুন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.